এই মুহূর্তে সবথেকে গুরুত্বপূর্ণ খবর।
ঘাটালে দেব প্রার্থী হচ্ছেন গতকাল প্রায় নিশ্চিত হয়ে যায়, কিন্তু ঘাটালে দেব ভার্সেস এবার হিরণ। ঘাটালে দেবের বিরুদ্ধে সম্ভবত বিজেপি থেকে প্রার্থী হতে পারেন হিরণ চট্টোপাধ্যায়। ঘাটালে তৃণমূল সাংসদ বনাম বিজেপি বিধায়কের লড়াই, ঘাটালে প্রার্থী হওয়ার সম্ভাবনা হিরণ চট্টোপাধ্যায়ের। সরাসরি চলে যাব হিরণ চট্টোপাধ্যায় দেবের বিপরীতে বিজেপি প্রার্থী হিসেবে দাঁড়াতে পারেন ঘাটালে। সুজিত ভৌমিক রয়েছে আমার সঙ্গে, সুজিতের সঙ্গে কথা বলবো। সুজিত, দশ বছরের সাংসদ দেব আর অন্যদিকে বিধায়ক হিরণ, যদি সত্যি হিরণ দাঁড়ায় তাহলে লড়াইটা ঠিক কতটা কঠিন হতে পারে, কতটা হাড্ডাহাড্ডি হতে পারে?
তাও এক দশকের তমশ্রী যিনি সাংসদ রয়েছেন দেব, তিনি কিন্তু দীপক অধিকারী। ঘাটালে কিন্তু বলা যায় যে তার যে কাজ তা নিয়ে কিন্তু বলা যায় পরীক্ষিত। অন্যদিকে ওই জেলার পশ্চিম মেদিনীপুরের কিন্তু একটি কেন্দ্র অর্থাৎ খড়গপুর থেকে কিন্তু বিধায়ক, বিজেপির বিধায়ক হিরণ, সেই বিধায়ক বিজেপির বনাম তৃণমূলের সাংসদের লড়াই দেখতে চলেছে যদি সব ঠিকঠাক থাকে, এমনটাই মনে করাচ্ছে। কারণ তুমি যেটা বললে তমশ্রী, দেব যখন প্রার্থী প্রায় নিশ্চিত, যখন তৎপরতা শুরু হয়েছে তখন কিন্তু বিজেপি বসে নেই। এই কেন্দ্র কেন, বিভিন্ন কেন্দ্রের প্রার্থী তালিকা চূড়ান্ত হচ্ছে, Loksabha ভোটের দিনক্ষণ ঘোষণা হয়নি, প্রার্থীর কথা ঘোষণা হয়নি, তারই মধ্যে ভেতরে কিন্তু প্রস্তুতি চলছে। সেখান থেকে সূত্র মারফত জানা যাচ্ছে যে এবার ঘাটালে দেবের বিপক্ষে বিজেপির পদ্মফুল প্রতীকে প্রার্থী হতে চলেছে হিরণ, এবং যার কথা এখনো বিজেপি ঘোষণা না করলেও সূত্র মারফত জানা গেছে হিরণকে ইতিমধ্যেই প্রস্তুতি নিতে বলা হয়েছে, নির্বাচনী প্রার্থী হিসাবে, ভোট প্রার্থী হিসাবে যা তার প্রস্তুতি সেটা নিতে বলা হয়েছে, এবং সেটা কিন্তু বিজেপি সূত্রেরই খবর।
বেশ
তমশ্রী।
বেশ সুজিত।